দেওয়ানি খান্নাসিটাকে বিয়াও করি, জাহান থাকতে গেনু মরি, ক্যাসকেসি আর ভালে লাগে না। ওহে বাইরে থাকি আসনু জেলা, জোরে হয় লম্বা গলা, ক্যাসকেসি আর ভালে লাগে না। তারপর মাইয়া কি কইবে জানিস?
কি?
হায় দুই বছর হয় বিয়াও হবার দেশে এখানে শাড়ি, ওই তারে জন্যে তোমার মায়ে থাকে ঝগড়া করি। ওই ভাসুর শ্বশুর কথায় কথায় মনত দেয় মোর হানা, ভাতার হয় আয় একদিন মোর খবর নেনেন না। ওই যে ভাতার হয় আয় একদিন
মোর খবর নেনেন না।
তারপর মনে করছে মুই ভাতার, মুই ফির কইম কি জানিস? আই তুই যে কত মুখ শুয়াতি আসিল না জানা, ওই ছোট বংশতে বিয়াও করি জীবনটা মোর ফানা। আরে তুই যেমন তোর বাপ তেমন সবাকে মোর সেনা, ছোট বংশতে বিয়াও করি জীবনটা মোর ফানা।
এই ছোট বংশতে বিয়াও করি জীবনটা মোর ফানা।